হাসনাত আবদুল্লাহর রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং নিয়ে ফেসবুক স্ট্যাটাস দেয়া উচিত হয়নি, এটি শিষ্টাচার বহির্ভূত, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তবে রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে ক্যান্টনমেন্টের হস্তক্ষেপ কাম্য নয় বলেও মন্তব্য করেন তিনি। সিলেটে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত ইফতার মাহফিলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যারাই বিরোধিতা করবে তাদের সঙ্গে এনসিপির যুদ্ধ অব্যাহত থাকবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এদিকে অনুষ্ঠানে ইফতারের আগ মুহূর্তে বক্তব্য দেয়াকে কেন্দ্র করে এনসিপির দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় ঘটনার ফুটেজ নিতে গেলে হেনস্থার শিকার হন উপস্থিত সাংবাদিকরা।
হাসনাত আবদুল্লাহ যে রাষ্ট্রের বিভিন্ন যে কমিটির সাথে যে মিটিংগুলো করেছেন, তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয় নাই। আমরা মনে করি এটা শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে এবং রাষ্ট্রের ফাংশনারি জায়গা আমরা দেখেছি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন। আমরা এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয় আমাদের কাছে।